সম্মানিত সভাপতি, উপস্থিত এখানে বিশিষ্ট অতিথিবৃন্দ, পানি উন্নয়ন বোর্ডের সম্মানিত এই ইউনিয়নের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছি যে আমার সব সুস্থ নই, যে কারণে কথা বলতে বেশ অসুবিধাই হচ্ছে। তারপরেও কয়েকটি কথা আমি আজকে বলতে চাই। আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা বিগত সকল আন্দোলনগুলোতে, বিশেষ করে গণতন্ত্রকে পুনরুদ্ধারের যে কোরাম আছে সেটুকু মেনে চলতে চান না, কোরাম আছে সেটুকু মেনে চলতে চান না। এটা খুব দুঃখজনক। আমি এটা অনেকবার বলার চেষ্টা করেছি যে যখন আমরা কথা বলি সেই সময় যদি আপনারা কথা বলেন, তাহলে আমরা যাদের উদ্দেশ্যে কথা বলছি সেই কথা কিন্তু শোনা যাবে না, এবং এটা দুঃখজনক। যাই হোক, আমাদের এই যে আজকে সম্মেলন, এই সম্মেলনে আমার আপনাদের কথা শুনে যে একদম আমাদের সাবেক গায়ক, আপনাদের কথা শুনে যে একদম আমাদের সাবেক গায়ক এবং আপনাদের অত্যন্ত আমি আমাদের অভিজ্ঞ ট্রেড মনে মনে হয় যে।